দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও গো আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও গো আমারও বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও গো আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও গো আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি, আমি একটা পাগল মানুষ, নাই বাড়ি গাড়ি। ওরে বাঁকা ঠুটের হাসি দিয়া মন করলাই চুরি, ওরে বাঁকা ঠুটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার মনে চাইলে আইও গো আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও গো আমারও বাড়ি। মনে হয় দেখি নাই গো এমন সুন্দরী, মনে হয় দেখি নাই গো এমন সুন্দরী। ওরে তোমারে না পাইলে আমার গলায় দেব দড়ি, ওরে তোমারে না পাইলে আমার গলায় দেব দড়ি। তোমার মনে চাইলে আইও গো আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও গো আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি, রে বাঁকা ঠুটের হাসি দিয়া মনে করলাই চুরি, তোমার মনে চাইলে আইও গো আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও গো আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও গো আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি।